আসসালামু আলাইকুম, dropshipping dot com dot B D থেকে স্বাগত জানাচ্ছি। আপনি dropshipping dot com dot বিডিতে কীভাবে বিজনেস করবেন এবং বিজনেস করার স্বার্থে আপনাকে অবশ্যই অর্ডার সাবমিট করতে হবে। তো এই ভিডিওতে অর্ডার সাবমিট প্রসেসিং এবং পেমেন্ট গেটওয়ে কীভাবে পেমেন্ট উইথড্র করবেন এটা নিয়ে মোটামুটি বিস্তারিত থাকবে। আশা করি পুরো ভিডিও দেখবেন। তো আপনি আপনার অ্যাকাউন্টে প্রথমে লগ ইন করবেন। তো লগ ইন করার জন্য যদি অর্ডার সাবমিট করতে হয় সেক্ষেত্রে এখান থেকে যদিও অর্ডার নাও থাকে কিন্তু আপনি এখান থেকে অর্ডার সাবমিট করতে পারবেন না, কারণ এটা হচ্ছে সাধারণ কাস্টমারদের জন্য, এটা ড্রপশিপের যারা তাদের জন্য না। তো আপনি এখান থেকে অর্ডার সাবমিট করতে যাবেন না, আপনাকে অবশ্যই আপনার অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনি ড্রপশিপের অপশনে যাবেন। এখানে আমি একটা অ্যাকাউন্টে লগ ইন করে দেখাচ্ছি। তো এই আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। আর আপনার অ্যাকাউন্ট না থাকলে অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আপনি অর্ডার কীভাবে সাবমিট করবেন, তো তার আগে আসলে আরেকটা প্রশ্ন জাগে, সে অর্ডার কীভাবে নেবেন। তো এটা নিয়ে আরেকটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো বা আপনি অন্যত্র আপনি অন্য সোর্স থেকে আপনি জানবেন, শিখবেন এবং দেখবেন। তো সেটা হচ্ছে অর্ডার কিভাবে নেবেন সেটার হচ্ছে ভিন্ন হিসাব, কারণ অর্ডার নিতে হলে আপনাকে ফেসবুকে ক্যাম্পেইন করতে হবে অথবা ফেসবুক মার্কেট প্লেস অথবা বিভিন্ন রকম মার্কেট প্লেস আছে, ওইসব জায়গায় বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া আছে, সেই সব জায়গায় আপনি আপনার প্রোডাক্টগুলো শেয়ার করবেন, নাম, ছবি, ডিটেলস এবং প্রাইস দিয়ে বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। সেখান থেকে আপনি অর্ডার নিতে পারেন, অথবা আপনার পরিচিত অনলাইন অফলাইন যে কোনো মাধ্যমে আপনি অর্ডারটা নিতে পারেন। একটা প্রোডাক্টের একটা খুচরা প্রাইসে আপনি অর্ডার নিতে পারেন। তো অর্ডার নেওয়ার বিষয়টা এখানে বলবো না, আপনি কিভাবে সাবমিট করবেন সেই বিষয়টা এখানে বলতে চাচ্ছি। তো আপনি প্রথমে যদি অর্ডার সাবমিট করতে হয় সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের হোম পেজ অথবা যে কোনো হোম পেজ থেকে করলে হবে না, আপনি আপনার অ্যাকাউন্ট থেকে করতে হবে। তো অ্যাকাউন্ট থেকে করার জন্য আপনি অর্ডার অপশনে যাবেন। আপনি তারপরে এখানে একটা দেখবেন ক্রিয়েট অর্ডার নামে একটা অপশন আছে, আপনি ক্রিয়েট অর্ডারে ক্লিক করবেন। যদি অর্ডার লিস্টে যান সেক্ষেত্রে আপনার অর্ডারগুলো দেখতে পারবেন, আপনার কোন স্টেজে কতগুলো অর্ডার আছে, যেমন এখানে সাইটটা ডেলিভার্ড আছে। তো এরকম হচ্ছে আপনার স্টেজগুলো আপনি নিউ, পেন্ডিং, অ্যাপ্রুভ, প্যাকেজিং এই টাইপের অর্ডারগুলো আপনি এখানে যদি থাকে দেখতে পারবেন। তো আপনি যদি অর্ডার নতুন করে সাবমিট করতে চান সেক্ষেত্রে আপনি ক্রিয়েট অর্ডার এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে কাস্টমারের ফোন নাম্বার দিতে হবে, নাম দিতে হবে, কাস্টমারের অ্যাড্রেস দিতে হবে, তারপরে ডিস্ট্রিক্ট এবং থানাগুলো সিলেক্ট করে দিতে হবে। আর যদি কোনো নোট থাকে নোটটা দিতে পারেন। তারপরে হচ্ছে এখানে একটা একটা কোড দিবেন, একটা প্রত্যেকটা প্রোডাক্টের একটা করে ইউনিক কোড আছে। তো আমি যদি আচ্ছা যদি আপনি যদি এই সেম ইন্টারফেসটা যদি আপনাকে মোবাইল থেকে করতে হয়, এটা তো আমি দেখাচ্ছি হচ্ছে ডেস্কটপ থেকে, যদি আপনি মোবাইল থেকে করেন তাহলে কীরকম দেখবেন আমি ওটাই দেখাচ্ছি। মোবাইল থেকে যে কীরকম দেখাবে, মোবাইল থেকে দেখাবে এই এই টাইপের একটা ইন্টারফেস দেখাবে, আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস দেখাবে আপনাকে। তো আপনি মোবাইল থেকে যদি করতে হয় তাহলে এখানে একটা দেখবেন অ্যাড অর্ডার একটা অপশন আছে, অ্যাড অর্ডার একবার নিচের দিকে ড্যাশবোর্ডের সাথে একটা অ্যাড অর্ডার অপশন আছে। অথবা আপনি এখানে গেলে মেনুগুলো পাবেন, একবারে মোবাইলের মতো মেনুগুলো এখানে কিন্তু পাবেন। এই অর্ডারে গেলে আপনি যদি অর্ডার নেন সেক্ষেত্রে অর্ডারের মতো, মানে ডেস্কটপের মতো এখানেও ক্রিয়েট অর্ডার এবং অ্যাড অর্ডার নামে একটা অর্ডার লিস্ট একটা অপশন পাবেন। তো প্রত্যেকটাতে ডেস্কটপের মতো সব কিছু আছে। আর যদি সরাসরি এখানে অ্যাড অর্ডার দিয়েও আপনি করতে পারেন, যে অ্যাড অর্ডার দেওয়ার সাথে সাথে ওই পেজটাই চলে আসছে, সেম একই জিনিস ডেস্কটপ থেকে এবং মোবাইল থেকে মানে একই ইন্টারফেস দেখাবে, যদিও শুধু ছোটো বড় হয়তো থাকতেছে। তো আমি ডেস্কটপ থেকে দেখাচ্ছি আপনি কীভাবে অর্ডার করবেন। তাহলে অর্ডার করার জন্য আপনাকে প্রথমে ক্রিয়েট অর্ডার বাটনে ক্লিক করতে হবে। ক্রিয়েট অর্ডার বাটনে ক্লিক করার পরে এরকম একটা ফর্ম আসবে। ফর্মের মধ্যে একবারে সহজ, খুব কঠিন কিছু না। তো আপনি এখানে আপনার কি কি লাগবে, নাম, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, এই তিনটা জিনিস লাগবে। আর কোন প্রোডাক্ট অর্ডার দিচ্ছে, এই যে আমি এই অনলাইন এখানে যে ক্লিক আছে সেখানে ক্লিক করবো, অথবা এই যে ওয়েবসাইট বাটনে ক্লিক করবো। বাটনে ক্লিক করলে ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে যাওয়ার পর আপনি কোন প্রোডাক্টটা অর্ডার নিচ্ছেন। আচ্ছা, আমি ধরি আপনি এই ফ্যানটা অর্ডার নিচ্ছেন, এই ফ্যানটা, এই ফ্যানটা কিন্তু এখন হোলসেল প্রাইস দেখাচ্ছে চারশো টাকা। আপনি যদি এই ফ্যান ধরেন, মাউস ধরেন, তাহলে কিন্তু দেখাচ্ছে এখানে নিচের দিকে দেখবেন পঁচাশি চৌষট্টি একটা কোড দেখাচ্ছে। এই যে পঁচাশি চৌষট্টি, প্রত্যেকটা প্রোডাক্টের উপর ধরলে মাউস কোড দেখাবে নিচে, অথবা আপনি ক্লিক করবেন, সরাসরি ক্লিক করলে ভিতরে এটার প্রোডাক্টটা দেখাবে। যেমন এটা ড্রপশিপের প্রাইস চারশো টাকা, সম্ভাব্য বিক্রয় মূল্য এত টাকা, আপনার প্রফিট এত টাকা, এখানে সব কিন্তু বিস্তারিত দেখাচ্ছে। যদি আপনি লগ ইন থাকেন, লগ ইন না থাকলে এগুলো দেখাবে না। তো এই হচ্ছে এটার কোড হচ্ছে এটা পঁচাশি চৌষট্টি। তো আপনি এই পঁচাশি, অর্থাৎ যেই প্রোডাক্টটা আপনি অর্ডার নিচ্ছেন সেই প্রোডাক্টের কোডটা অবশ্যই আপনাকে এখান থেকে নিতে হবে অথবা আগে জানতে হবে। তো এই পঁচাশি চৌষট্টি কোড আর আমি অর্ডারটা এখন সাবমিট করব। তো এখানে আপনি আগে কাস্টমারের ফোন নাম্বার দিবেন। আমি প্রথমে একটা নাম্বার দিয়ে একটা কোড নিই। যেমন এই যদি আপনার সেম নাম্বার যদি আগে কোনো অর্ডার থাকে তাহলে অটোমেটিক তার নাম অ্যাড্রেস চলে আসবে। যেমন এইটা আমি একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে কিন্তু আগে একটা অর্ডার ছিল, সেজন্য নাম ঠিকানা চলে আসছে। যেমন এই নাম এবং অ্যাড্রেস পুরোটা চলে আসছে। তো যদি না থাকে তাহলে কিন্তু এগুলো নাম এবং অ্যাড্রেস দিতে হবে। তাহলে নাম, নাম্বার, নাম এবং অ্যাড্রেস দিবেন। তারপরে অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন। ধরেন আমি যদি ঢাকা দিই তাহলে আপনি এখানে ঢাকা দিবেন। ঢাকার কোন জায়গায় দিবেন, ধরেন মিরপুর দশ, তাহলে এখানে মিরপুর দশ খুঁজে নিবেন, অথবা এম লিখলে চলে আসবে। এই যে এম লিখলে মিরপুরের এম এর সবগুলো চলে আসবে। তো এই যে মিরপুর দশ সিলেক্ট করলাম। তাহলে প্রথমে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে থানা, অথবা প্রথমে হচ্ছে আপনি যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে যে কোনো জেলা দিতে পারেন, সেই জেলাটা এখানে সিলেক্ট করবেন। তারপর জেলা, ওই জেলার উপজেলাগুলো তারপর এখানে দেওয়া আছে সেটা সিলেক্ট করবেন। তো এটা এই এই কয়েকটা জিনিস নিলে হবে। তারপর হচ্ছে আপনার কোড, এখানে এবার হচ্ছে কোড, কোন প্রোডাক্টটা অর্ডার করবেন, তাহলে আপনি এই প্রোডাক্টটা নেবেন, হচ্ছে পঁচাশি চৌষট্টি। আপনি এখানে পঁচাশি চৌষট্টিটা টাইপ করে দিবেন, পঁচাশি চৌষট্টি। এখন দেওয়ার সাথে সাথে দেখবেন যে এখানে নাম চলে আসছে। এখানে ক্লিক করবো, অনেকে ক্লিক করে না, মনে করে যে অর্ডার হচ্ছে না। তো ক্লিক করার পরে তারপরে এখানে এই যে চলে আসছে। এখন আপনি এখান থেকে এটা দেখাচ্ছে কিন্তু চারশো টাকা অ্যাডমিন প্রাইস এবং রিসেল প্রাইস কত সম্ভব এটা কিন্তু দেখাচ্ছে। এখন এটা কিন্তু সাইজ নাই, এখানে ফ্যানের কোনো সাইজ হয় না। যদি এটার কালার থাকতো তাহলে কিন্তু এখানে কালার দেখাইতো, আপনি কালার সিলেক্ট করে দিতে পারতেন, অথবা যদি যদি প্যান্ট হইতো বা শার্ট হইতো তাহলে এটা এখানে ক্লিক করলে সাইজ দেখাইতো, তো আপনি ওই সাইজটা এখানে সিলেক্ট করে দিতে পারতেন। কিন্তু যেহেতু এটা সাইজ নাই সেহেতু এখানে সাইজ সিলেক্ট করার অপশন আসে না।
তাহলে আপনার দিতেও হবে না, যদি থাকে অবশ্যই দিতে হবে। তারপরে এখানে আপনি যেমন এখানে সম্ভাব্য বিক্রি মূল্য দেওয়া আছে ছয়শো পঞ্চাশ টাকা, আপনি মনে করেন এটা সাতশো টাকা সেল করলেন, তাহলে আপনি সাতশো টাকা এন্ট্রি করে দিলেন। তাহলে সাতশো টাকা দেওয়ার সাথে সাথে আপনার প্রফিট কত টাকা হবে সেটাও কিন্তু দেখাচ্ছে, তিনশো টাকা প্রফিট হবে। আপনি যদি এখানে চেঞ্জ করেন, যদি না সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন এটা আপনি, তাহলে কিন্তু আপনার প্রফিটটাও দেখাবে তিনশো পঞ্চাশ টাকা প্রফিট। অর্থাৎ আপনার সাথে সাথে একবারে লাইভ এখানে যত টাকা চেঞ্জ করবেন এখানে কিন্তু আপনার লাইভ আপনার প্রফিট কত হয় সেটা এখানে দেখাবে। এখানে আরেকটা কয়েকটি অপশন বলে রাখি, যদি আপনি কাস্টমার থেকে অগ্রিম নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে দিয়ে দিবেন। যেমন আপনি যদি অগ্রিম, যেমন এখানে যদি আপনার ডেলিভারি চার্জ একশো ষাট টাকা, টাকার মধ্যে ষাট টাকা সহ সাতশো পঞ্চাশ টাকা, টোটাল অ্যামাউন্ট হচ্ছে দশ আটশো দশ টাকা। তো আপনি যদি তার থেকে একশো টাকা নিয়ে নেন বা ষাট টাকা নিয়ে নেন বা পঞ্চাশ টাকা নিয়ে নেন, যাই নেন এখানে দিয়ে দিবেন। যেমন এখানে আপনি যদি আমি মনে করেন আমি কাস্টমার থেকে একশো টাকা নিয়ে নিলাম, তাহলে একশো টাকা এখানে দিয়ে দিলাম, তাহলে বাকি থাকে আর সাতশো দশ টাকা। অর্থাৎ আটশো দশ টাকার মধ্যে কাস্টমার একশো টাকা পেমেন্ট করে দিয়েছে, তাহলে আপনি এখানে অবশ্যই সরি এখানে ডিসকাউন্ট দিবেন না, আপনি দিবেন অবশ্যই পেমেন্টে এখানে এখানে দিবেন একশো টাকা, তাহলে আর থাকে সাতশো দশ টাকা। এই সাতশো দশ টাকা ডিউ অ্যামাউন্ট, অর্থাৎ এই ডিউ অ্যামাউন্টেই কাস্টমার কাছে যাবে এবং কাস্টমার দিবে, বা আর একশো টাকা তো আপনি নিয়েই নিছেন সেই জন্য বাকি টাকা এখানে দিবে। যদি ফুল পেড করে দেয় আপনি ফুল আটশো দশ টাকা এখানে দিয়ে দিবেন, তাহলে বাকি জিরো, কোনো পেমেন্ট করবে না। অর্থাৎ যত টাকা অগ্রিম নেয় আপনি অত টাকা এখানে দিয়ে দেবেন। ধরেন এই এইটার কোনো অগ্রিম নেয় নাই, জিরো, তাহলে আপনি জিরো টাকায় ডেলিভারি পাঠাবেন। জিরো জিরো কোনো অ্যামাউন্ট অগ্রিম দেয় নাই, সেই মর্মে আপনি এখানে জিরো দিবেন, তারপরে ফুল পুরো টাকাই ক্যাশ অন ডেলিভারিতে যাবে। এখন ক্যাশ অন ডেলিভারি দিবেন নাকি অগ্রিম নেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি মনে করেন না আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিবেন পুরোটাই, কোনো অগ্রিম নেবেন না, সেক্ষেত্রে আপনি তাই করতে পারেন। অথবা যদি মনে করেন যে না কাস্টমার ফল্ট করতে পারে, আমি ডেলিভারি চার্জটা নিয়ে নিতে পারি, তো সেক্ষেত্রে আপনি আপনার ইচ্ছা, আপনি যদি ডেলিভারি চার্জ নিতে পারেন আর না নিতে পারেন সেটা আপনার ইচ্ছা। এখন আপনার উপর ডিপেন্ড করে, আপনি যদি ডেলিভারি চার্জ নিয়ে থাকেন তাহলে অর্ডার কম আসবে, আর যদি ডেলিভারি এখানে কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। এই অ্যাপ্রুভ থাকা অবস্থায় তখন আমরা পাঠাবো, অর্থাৎ অ্যাপ্রুভ আসলে এই ড্রপশিপিং থেকে এই প্রোডাক্টটা কাস্টমার কাছে পাঠিয়ে দেওয়া হবে। এই ড্রপশিপিং যখন অ্যাপ্রুভ করবেন, অ্যাপ্রুভ করার পরে কিন্তু আপনার আর কোনো কাজ নাই। আপনি চাইলে এই আবার ঘুরে পেন্ডিং করতে পারবেন, তবে বা ক্যান্সেল করে দিতে পারবেন। অর্থাৎ অ্যাপ্রুভ করার পরেও আপনি চাইলে পেন্ডিং বা ক্যান্সেল করতে পারবেন, বাট অ্যাপ্রুভ থেকে যখন আমরা প্যাকেজিং করে ফেলবো এই জায়গায় চলে আসবে, তখন আপনার আর কিছু করার থাকবে না, অর্থাৎ তখন অপশনগুলো বন্ধ থাকবে। অর্থাৎ অ্যাপ্রুভ পর্যন্ত আপনি কাজ করতে পারবেন, অ্যাপ্রুভ, নিউ, পেন্ডিং এইসব জায়গায় আপনি কাজ করতে পারবেন, এডিট করতে পারবেন, ক্যান্সেল করতে পারবেন, এইসব কিছু করতে পারবেন। তারপরে কাজ আমাদের, অর্থাৎ তারপরে আমরা প্যাকেজিং করবো, তারপর কিছু করতে পারবেন না এবং শিপমেন্টে যাবে। শিপমেন্টে যখন যাবে, এই এই প্রোডাক্টের ক্ষেত্রে শিপমেন্টে এখানে কুরিয়ারের নাম এবং লিঙ্কটা থাকবে। আপনি লিঙ্কে ক্লিক করলে ডেলিভারি কখন হচ্ছে, কবে আমরা পিক আপ দিছি, কবে কাস্টমার ডেলিভারিতে রাইডার ডেলিভারিতে গেছে, বাট কাস্টমার কাছে ফোন ফোনে পায় নাই, বা বিস্তারিত সব ডিটেলস এখানে লিঙ্ক থাকবে। ওই লিঙ্কে ক্লিক করলে ওই কুরিয়ারে যাবে এবং আপনি বিস্তারিত দেখতে পারবেন কী জন্য ক্যান্সেল হচ্ছে বা ডেলিভারি হচ্ছে না কী জন্য ইনফরমেশন। একটা প্রোডাক্ট যখন আপনার নিয়েছেন, এটা কিন্তু কাজ সেখানে কিন্তু শেষ না। সাবমিট করার পরে যখন আমরা শিপমেন্টে দিব, অর্থাৎ প্যাকেজিংয়ের পরে শিপমেন্ট হবে, তো শিপমেন্টে গিয়ে যাওয়ার পরে আপনি ট্রাই করবেন ডেলিভারি করার জন্য। অর্থাৎ আপনি রাইডারকে কিন্তু ফোন, আপনি এখানে ক্লিক করলে রাইডারের ফোন নাম্বার পাবেন ওই লিঙ্কে, তখন রাইডারের সাথে আপনি কথা বলতে পারেন বা কোনো কারণে ডেলিভারিতে লেট হলে আমাদেরকে জানাতে পারেন অফিসে যে ডেলিভারি হচ্ছে না কি জন্য। অর্থাৎ আপনি ডেলিভার্ড হওয়া পর্যন্ত এই অর্ডার পিছনে লেগে থাকবেন, না হয় কিন্তু ক্যান্সেল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো যখন ডেলিভারি হবে তখন আপনার একমাত্র কাজ শেষ, এর আগে আপনার কাজ শেষ না। একটা অর্ডার দেওয়ার পিছনে ডেলিভারি হওয়া পর্যন্ত আপনি এর আর পিছনে লেগে থাকবেন। তো আমি দেখানোর জন্য এটাকে আপনি এটাকে হচ্ছে আমি আচ্ছা এটাকে আর তো আর কিছু করার নাই এখান থেকে। তো এটা হচ্ছে পরবর্তীতে স্টেপ বাই স্টেপ শিপমেন্ট এবং ডেলিভার্ড হবে। ডেলিভার্ড হয়ে গেলে আপনার এখানে দেখেন এখানে তিনশো পঞ্চাশ টাকা প্রফিট দেখায়। এই তিনশো পঞ্চাশ টাকা প্রফিট আপনার এখানে যোগ হয়ে যাবে। এই জায়গায় যখন আপনি ড্যাশবোর্ডে যাবেন, এখানে যখন ক্লিক করবেন, এখানে এখন জিরো টাকা, অর্থাৎ এটা যখন ডেলিভার্ড হয়ে যাবে তখন এখানে তিনশো পঞ্চাশ টাকা যোগ হয়ে যাবে। তো মিনিমাম উইথড্র আমাদের এখানে তিনশো বা পাঁচশো টাকা এরকম একটা অপশন আছে। তো আপনি এখানে যখন রিকোয়েস্ট দিবেন, এটা মিনিমাম উইথড্র পাঁচশো টাকা। হ্যাঁ, আপনি যখন এখানে আগে তিনশো টাকা ছিল, এখন পাঁচশো টাকা। তো আপনি এখানে পেমেন্ট রিকোয়েস্ট ক্লিক করবেন। পেমেন্ট রিকোয়েস্ট ক্লিক করলে পেমেন্ট রিকোয়েস্টের জন্য যাবে। তবে এর আগে আপনাকে অবশ্যই পেমেন্ট গেটওয়ে অ্যাড করতে হবে। তো যখন ডেলিভারি দেখানো কমপ্লিট হবে, অনেক সময় আপনারা দেখেন যে এখানে ডেলিভার্ড, বাট কুরিয়ার দেখছেন ডেলিভারি, আমাদের এখানে ডেলিভারি হয় না। এর কারণ হচ্ছে আমরা পেমেন্ট পাই না, একদিন লেট হয় বা দুই দিন লেট হয়। ডেলিভার্ড কুরিয়ারে ডেলিভার্ড হওয়ার পরে আমাদের এখানে একদিন বা দুই দিন এরকম লেট হয়। যখন আমরা ডেলিভারি দেখাবো, যখন আপনার এখানে আপনার শিপমেন্টে থাকবে, তখন পর্যন্ত বুঝবেন যে এটা এখনও টাকা যোগ হবে না। যখন ডেলিভার্ড হবে তখনই একমাত্র টাকা যোগ হবে। যোগ হলে আপনি তখন আপনার রিকোয়েস্ট দিতে পারবেন। তো এটার আগে আপনাকে অবশ্যই পেমেন্ট গেটওয়ে অ্যাড করতে হবে। পেমেন্ট গেটওয়ে অ্যাড করার জন্য আপনাকে যাবেন হচ্ছে পেমেন্ট, এখানে যাবেন। এখানে গেলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল ব্যাংকিং, এখানে আপনি যেতেন। ব্যাংক অ্যাকাউন্টে গেলে আপনি এখানে জাস্ট আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, এখানে কোন ব্যাংক, ব্যাংক সিলেক্ট করবেন। তারপরে এখানে ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টের আপনি থেকে করছেন, ঢাকা বা যে কোনো জেলা। তারপর ব্রাঞ্চ নেম, অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যাকাউন্ট নেম, এই কয়েকটা জিনিস দিয়ে আপডেট করে দিবেন। আবার যদি মোবাইল ব্যাংকিং নিতে চান, সেক্ষেত্রে এখানে নাম্বার দিয়ে অ্যাড করবেন। আচ্ছা, এখন আমাদের এখানে মোবাইল ব্যাংক এবং ব্যাংক কোনোটাই অ্যাড করা নাই। কিন্তু এখন যদি আমি উইথড্র দিতে যাই, আপনি দেখবেন এখানে যদি আমি উইথড্র দিতে যাই, পেমেন্ট রিকোয়েস্টে যাই, তা এখানে দেখবেন যে শুধু ক্যাশ আছে, ক্যাশ ছাড়া আর কিছুই নাই। কিন্তু আমি যখন একটা জিনিস সেট আপ করবো, এখন আমি একটা সেট আপ করে দেখাচ্ছি। পেমেন্ট অপশনে গিয়ে আপনি মোবাইল ব্যাংকিংয়ে যদি যান, আমি যদি একটা বিকাশ নাম্বার দেই zero one six double three triple six triple two, আমি এটা দিয়ে আপডেট করে দিলাম। এখন আমি রিকোয়েস্ট দিব কোনো আবার অ্যামাউন্টের। এখন যদি আমি রিকোয়েস্ট দিতে যাই, দেখবেন এখানে মোবাইল বিকাশ দেখাচ্ছে। অর্থাৎ আমি যদি বিকাশ, নগদ বা রকেট যেটাই দিয়ে এখানে দেখাবে, একসাথে যে কোনো সবগুলোই দেওয়া যাবে, মোবাইলেও দেওয়া যাবে, ব্যাংকও দেওয়া যাবে, সব দিবেন। এখানে বিকাশ দিয়ে তারপরে আপনি এখানে যদি কিছু নোট লিখতে চান যে তাড়াতাড়ি দিন অথবা জরুরি প্রয়োজন বা এরকম কোনো যদি জানতে চান বা মানে জরুরি কোনো আপনার জিজ্ঞাসা থাকে, সেক্ষেত্রে এখানে আপনি নোটে লিখতে পারেন, না হয় দরকার না, আপনি সেন্ড রিকোয়েস্ট করে দিবেন। এখন দেখেন এখানে কিন্তু যে আমি যখন সেন্ড করছি তখন must be more than পাঁচশো, অর্থাৎ পাঁচশো টাকার উপর হইলেই একমাত্র আপনি রিকোয়েস্ট দিতে পারবেন। তো এখানে যদি হয় তাহলে আপনি এখানে এক অ্যামাউন্ট হলে আপনি রিকোয়েস্ট দিয়ে টাকা উত্তোলন করে নিতে পারবেন। এই হচ্ছে অর্ডার সাবমিট প্রসেসিং এবং পেমেন্ট গেটওয়ে যেভাবে সেট আপ করবেন। এছাড়াও আরও যদি কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো প্রবলেম পড়েন, অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।